নমস্কার বন্ধুরা, সকালে ফুল পূজা দিয়েই শুরু করে দিলাম আজকের ব্লগটা। আমার ছেলে রেডি করে নিচ্ছে পূজা দেবে বলে। তো আপনাদেরকেও নিয়ে আসলাম আমার ছোট্ট রান্নাঘরে। আমি এখন রেডি করে নিচ্ছি সকালের নাস্তা। তো আমি তো এখন পরোটা বানিয়ে নিলাম, এখন বাচ্চাদেরকে দেওয়ার পালা। আজকে ফ্রাইডে হলেও আমার বাসায় কিন্তু টিচার আসবে, কারণ বাচ্চাদের এখন পরীক্ষা। ফ্রাইডেতেও আমার টিচারটা আসে। তো টিচার আসার আগে ওদেরকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল পরোটা, এখন সব নিয়ে নিলাম। এখন ডিমও রেডি করে নিলাম। আমরা সবাই সকালে নাস্তা খাবো পরোটা আর ডিম দিয়ে। আমার বরটা তো চলে যাবো ব্যবসার কাছে, ওনাকে ভাত দিয়ে দিলাম। ওনার শরীরটা খুব একটা ভালো না, তো সকালবেলা অল্প করে ভাত খেয়ে যায়। মামুনি বসে যান। আজকে শুক্রবারটা আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। সব সময় কিন্তু শুক্রবারেও একসাথে এভাবে খাওয়া হয় না। বাচ্চারা তো তিনটে তিন জায়গায় পড়ালেখা করে, তাই না বন্ধুরা? অনেক সময় দেখা যায় ফ্রাইডেতেও কিন্তু কোচিং থেকে থাকে, যার কারণ একসাথে এভাবে সকালের ব্রেকফাস্টটা সারা হয় না। আজকে আমরা একসাথে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। এভাবে একসাথে সবাই বসে নাস্তা করলে ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা? নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগে। চাটাও রেডি হয়ে গেল। আমার বাচ্চারা কিন্তু সবসময় চা খায় না, মাঝে মধ্যে ঠান্ডার অবস্থা বুঝে চাটা দিই ওদেরকে।
পাঁচটা করতে হবে।
এখন আমিও বসে যাব চা খেতে। সব সময় কিন্তু একসাথে বাচ্চাদের সাথে বা আমার বরের সাথে খাওয়া হয় না, সবাইকে একদম বিদায় করে যে যার কাজে চলে গেলে তারপর আমি খেতে বসি। প্রায় অনেকটা বেজে যায়, অনেক সময় দেখা যায় দশটা এগারোটাও বেজে যায়, তারপর আমি সকালের ব্রেকফাস্টটা সারি। আপনাদের দাদার খাওয়াটা শেষ হয়ে গেল। এখন মেয়েকে একটু তরকারি দিলাম। আমার ছোট্ট মেয়েটা একদম ডিম খেতে পছন্দ করে না, অনেক জোর করে খাওয়াতে হয়, ওকে একটু তরকারি দিয়েছি। আমার বর চলে যাচ্ছে। আমাদের ফ্রাইডে হলেও মনে হয় যেন আমার বরটার ফ্রাইডে না, ওনার তো ব্যবসা, সেজন্য উনি প্রত্যেক দিন চলে যায়। টাটা।
টাটা।